আসসালামু আলাইকুম। ভ্যাটিকান সিটির স্থানীয় সময় বৃহস্পতিবার সিস্টিন চ্যাপেলের চিমনি দিয়ে কালো ধোঁয়ার বিপরীতে সাদা ধোঁয়া উঠতে দেখা গেল। এর অর্থ হচ্ছে 133 জন কার্ডিনাল তথা পোপ নির্বাচক পোপ নির্বাচন করে ফেলেছেন, নির্ধারণ করে ফেলেছেন। পোপ কি? পোপ হচ্ছে রোমের বিশপের দেওয়া উপাধি, যিনি রোমান ক্যাথলিক চার্চের প্রধান এবং সর্বোচ্চ ধর্মীয় নেতা। একই সাথে তিনি ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান পদমর্যাদার। পোপ সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুতরাং চাকরি সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই পোপ সম্পর্কে ধারণা রাখতে হবে। মিনিমাম তিনটি তথ্য জানতে হবে আপনাকে। এক, নতুন পোপের নাম কি? নতুন পোপের নাম হচ্ছে রবার্ট প্রেভোস্ট। দুই, এই নতুন পোপ কি নামে পরিচিত হবেন? নতুন পোপ পোপ লিও চতুর্দশ নামে পরিচিতি লাভ করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, এবারই প্রথম রোমান ক্যাথলিক চার্চের ইতিহাসে প্রথমবার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তথা আমেরিকা থেকে পোপ নির্বাচিত হয়েছে। তথ্যটি মনে রাখবেন। ধন্যবাদ।